জামাত কোনো পলিটিক্যাল পার্টি নয়, এরা কমিউনাল, মানে সাম্প্রদায়িক রাজনীতি করে। কথাটা আমি বলিনি, কথাটা বলেছি জামাত এবং বিএনপির জনপ্রিয় মুখ গোলাম মাওলা রনি বলেছেন। সাবেক এমপি, কলামিস্ট, লেখক, তিনি ইন্টেলেকচুয়াল হিসেবে, বুদ্ধিজীবী হিসেবে পরিচিত। বাংলাদেশে যখন তিনি এখন পুরোদস্তুর একজন বিএনপির নেতা গোলাম মাওলা রনি। বাংলাদেশে যখন বামপন্থীরা, এক নাস্তিক বামপন্থী লালনবাদী লুঙ্গি মাজাহার, ফরহাদ মজহার ওরফে লুঙ্গি মাজাহার বলেছেন, যখন বলেছেন জামাতের সমালোচনায় ফ্যাসিজম, আর এক প্যানিক ভট্ট, সাবেক শাহবাগী, সাবেক কমিউনিস্ট, প্যারিসে পলাতক, সেই শাহবাগী প্যানিক ভট্ট বলেছেন শিবির হচ্ছে মাজলুমের নাম। <laughs> মানে এইরকম তারা জামাত শিবিরের প্রশংসা নেমে গেছেন। তারা কারা? দুইজনই সাবেক কমিউনিস্ট এবং সাবেক নাস্তিক, এবং একজন হচ্ছেন পাকা কমিউনিস্ট, যদি আরেকজন কমিউনিস্ট, দুইজনই কমিউনিস্ট ছিলেন, একজন তো শাহবাগী ছিলেন, যারা জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার, মানবতা বিরোধী অপরাধে, যুদ্ধাপরাধে মানবতা বিরোধী অপরাধে ফাঁসি দেওয়ার অন্যতম ভূমিকা পালন করেছিলেন এই প্যানিক ভট্ট। তিনি এখন জামাতের শিবিরের প্রশংসা করেন, শিবিরকে বলেন মাজলুম। <laughs> তো এই সময় গোলাম মাওলা রনি যখন বলেন জামাত কোনো পলিটিক্যাল পার্টিই না, তখন এটা অবশ্যই গুরুত্ব বহন করে। আমি জানি গোলাম মাওলা রনি যখন টিভিতে এই কথাটা বলেছেন, তারপরে থেকে তার জনপ্রিয়তা কমতে থাকবে। যদিও এই যে যারা ইভেন আমার অনেক পরিচিত মানুষ তাকে জামাতের লোক বলে প্রচার চালিয়েছিলেন, তিনি জামাতের লোক, তার চাচা নাকি রাজাকার ছিল। আমি হ্যাঁ না তখন কিছু বলতাম না। গোলাম মাওলা রনি কিন্তু স্ট্রেট বলে দিয়েছেন যে জামাত কোনো পলিটিক্যাল পার্টি না, যেটা খোদ আওয়ামী লীগেরা বলতে সাহস পায় নাই, বিএনপির তো কেউ বলবেই না এটা। তখন গোলাম মাওলা রনি এই কথা বলে দিয়েছেন। এবং বর্তমান সময়ে সবচেয়ে বেশি আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগ সরকারের মন্ত্রীর সমালোচনা যিনি করে থাকেন সবচেয়ে বেশি, তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি। এবং তিনি যথেষ্ট মেধাবী বলে আমরা জানি। এবং আমি অনেক জামাতের লোকের শুনেছি তার প্রশংসা করতে, আমি নিজে শুনেছি। অনেক শিবিরের লোক তার প্রশংসা করে, আমি নিজে শুনেছি, আমি কানে শুনেছি, লোক মুখে শুনে বলতেছি না, আমি শুনেছি। সেই গোলাম মাওলা রনি বলেছেন জামাত কোনো পলিটিক্যাল পার্টিই না। <laughs> হ্যাঁ, আমি কিন্তু তার সাথে একমত, জামাত কোনো পলিটিক্যাল পার্টি না এবং এটা একটা কমিউনাল এরা হচ্ছে কমিউনাল, সাম্প্রদায়িক, এরা প্রভাব বিস্তার করতে পারবে পলিটিক্যাল পার্টির উপরে। এরা আওয়ামী লীগ, বিএনপির উপরে যথেষ্ট প্রভাব রাখতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই। এই কারণে নয় যে ধর্মীয় কারণ, এই কারণে যে কারণ তাদের চাইতে যারা জামাত বিরোধী ইসলামী রাজনৈতিক দল, তাদের ক্ষমতা অনেক বেশি, প্রভাব সমাজে। সমাজে প্রভাব কিন্তু জামাতের না, সমাজে প্রভাব হচ্ছে যারা জামাত বিরোধী ইসলামপন্থী, সমাজে তাদের প্রভাব সবচেয়ে বেশি, এটা সত্য। জামাতের যে প্রভাব, তাদের হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন তারা দখল করে নিয়েছে। তারা কি করেছে, ফিনান্সিয়াল জিনিসগুলো দখল করেছে, সেখানে তাদের প্রভাব, যেমন ব্যাংক প্রতিষ্ঠান, মানে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকারের সচিব, আমলা, টিএনও, এদের মধ্যে এরা ঢুকে গেছে, বিভিন্ন পর্যায়ে এরা ঢুকে গেছে। কিন্তু ডাক্তার, ঠিক আছে, কোচিং সেন্টারগুলো তাদের 99% কোচিং সেন্টার জামাত নির্ভর। ইভেন বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় যে সংগঠন, যদিও সেটা কর্ণধার একজন আওয়ামী লীগার বলা হয়, কিন্তু এখন তিনি আর আওয়ামী লীগার নেই, যদিও সে নিজেকে সাবেক নাস্তিক দাবি করেছে। <laughs> নাস্তিকের নাম বেঁচেও খেতে হয়, <laughs> ওটু বেঁচে খেয়ে মার্কেট বাড়িয়েছে। সে নিজে কিন্তু আসলে এখন জামাতের লোক, <laughs> পুরা পাকিস্তানপন্থী। সেই কোচিং সেন্টারটাও নাম বললাম না, বুঝে নিয়েন আপনারা। বর্তমান সবচেয়ে জনপ্রিয় একটা না কিছু আসলে জামাতের খপ্পরে পড়েছে সে, পড়ে নাই, সে জামাতেই। যদি আওয়ামী লীগের নাম ভাঙিয়ে খায় সে, সে বলে আমি আওয়ামী লীগ। একসময় আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, তার পরিবার, পুরো পরিবার আওয়ামী লীগের, কিন্তু সে ওই যে মুক্তিযোদ্ধা, আজীবন মুক্তিযোদ্ধা থাকে না, তো আজীবন একজন আওয়ামী লীগের কেন আওয়ামী লীগ থাকবে? অর্থের লোভ, খ্যাতির লোভ তো বিরাট। যা বলছিলাম, জামাত কোনো পলিটিক্যাল পার্টি না, এটা অনেকেই জানেন, যারা বিজ্ঞ তারা সবাই জানেন এটা সাম্প্রদায়িক দল। তো এটা শুধু গোলাম মাওলা রনি প্রথম বলেন নাই, আমি বারবার বলে এসেছি, আমি কয়েকবার লিখেছি, কয়েকবার বলেছি। ব্যারিস্টার সালাম তালুকদার নামটা আপনাদের সবার মনে আছে। গোলাম মাওলা রনি জীবিত থাকতে যত পরিচয়, সালাম তালুকদার, আব্দুল সালাম, ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার যে মারা গেছেন অনেক দিন হলো, প্রায় 2 দশক, মানুষ তাকে মনে রাখে, সারা বাংলাদেশে তার নাম। গোলাম মাওলা রনির নাম সবাই জানে না, কিন্তু আব্দুল সালাম, ব্যারিস্টার আব্দুল সালামের নাম সবাই জানে। বিএনপির মহাসচিব আব্দুল সালাম তালুকদারের কথা বল, তিনিও বলেছিলেন আমার সামনে, গোলাম মাওলা রনিটা তো টিভিতে দেখলাম টকশোতে, আব্দুল সালাম তালুকদার আমার সামনে, আমার সামনে মানে বেশ কিছু মানুষের সামনে বলেছিলেন, কমপক্ষে তখন 100 লোক ছিলেন তখন তিনি যা বলেছিলেন। তিনি বলেছিলেন জামাত তার কাছে আপোষ করার প্রস্তাব দিয়েছিলেন। ওই যে 2001-এর যে জোট, যদি নেট ঘেটে গুগল ঘেটে আপনারা পাবেন যে সালাম তালুকদার জোট করেছে, সর্বৈব মিথ্যা। সে তো মারা গেল 95 সালে, 96 সালে। 96 সালে যে লোকটা মারা গেল, সে লোক 2000 সালে, 2001 সালে আওয়ামী লীগের জোট কীভাবে করলো? আমার সাথে এক লোক তর্ক করতেছে যে না, সালাম তালুকদার তো জামাতে জোট করেছে। আমি সালাম তালুকদার মৃত্যু দিবস কথা বলেন তো, বললো 96 সাল। আমি 96 সালে যদি সালাম তালুকদার মরে থাকে, তাহলে তিনি জামাত বিএনপির ঐক্য জোট সালাম তালুকদার কীভাবে অবদান রাখলেন? এই মিথ্যা তহমতটা কেন দেন আপনারা?
বিএনপির কেউ কেউ এটা বলে, হাস্যকর, মানে খুবই হাস্যকর। 2001 সালের জোট, সেটা 96 সালে কীভাবে, 97 সালে কীভাবে 96 97 সালে ঘটলো? সালাম তালুকদার তো মারাই গেল, সে তো আমার ডিস্ট্রিক্টের না, আমরা একই অঞ্চলের মানুষ। তার জানাজা শুরু থেকে শেষ পর্যন্ত আমি উপস্থিত ছিলাম, আমি তো দেখেছি। তাহলে সেই লোকটা বলেছেন, গোলাম মাওলা রনিকে হয়তো বলবেন যে আওয়ামী লীগ থেকে ছুটে এসেছে, এখন বলবে জামাতারা এই কালকে থেকে প্রচার শুরু করে দিয়েছে, পরশু দিন থেকেই গোলাম মাওলা রনি আওয়ামী লীগের লোক, এক ধসাই দিবে গোলাম মাওলা রনির জনপ্রিয়তা দেখবেন জিরোতে নিয়ে আসবে বিএনপির মধ্যেই। এবং দেখবেন গোলাম মাওলা রনি এই কথার কারণে আগামীতে নমিনেশন পাবে না বিএনপির, মানে না পাওয়ার সম্ভাবনা খুব বেশি, জামাতের আর পিছনে লাগবে। ইভেন সালাম তালুকদারকে যে ফেল করেছিলেন তার পিছনে জামাতের, আজকে বলে দেই রহস্যটা, জামাতকে ফেল, সালাম তালুকদারকে ফেল করার কারণ ছিল জামাত। নাহলে সরিষাবাড়িতে তিনি, যদিও বলা হয়েছে জোর করে ভোট নিয়েছেন, নো, তিনি 15,000 ভোটে ফেল করেছিলেন। 15-10, আবার জামাতও দাবি করে তাদের ভোট 15,000, সে ভোট গেল কোথায়? <laughs> বিএনপির তো তারা ভোট দিতে ভুল করে নাই, কারণ বিএনপিরা জামালপুরের বিএনপি শুধু সরিষাবাড়ি না, জামালপুরের বিএনপি তো দূরের কথা, সরিষাবাড়ির বিএনপি দূরের কথা, জামালপুরের যারা বিএনপি করে তারা কোনোদিন সালাম তালুকদারকে বলতে পারবে না। আর যারা ভুলে যায় তারা বেঈমান, কারণ সকল সুযোগ সুবিধা নিয়ে তারা তার বিরুদ্ধে, সেটা আলাদা বিষয়, এটা সব দলেই আছে, কিন্তু কেউ পারবে না তার কাছ থেকে যে সুযোগ সুবিধা নিয়েছে, এত সুযোগ আর কোনোদিনই জামালপুর জেলায়, সরিষাবাড়ি থানায় তো দূরের কথা, জামালপুর তো দূরের, সরিষা থানায় আর কোনোদিনই আসবে না এই সুযোগ, এত মহাসুযোগ আর কোনোদিনই আসার সুযোগ নাই, কারণ সরিষাবাড়ি থেকে মহাসচিব হওয়ার বিএনপির সুযোগ আছে বলে আমার মনে হয় না। তাহলে সেই সালাম তালুকদার বলেছিলেন, তিনি তো বর্ষিয়ান রাজনীতি ছিলেন, তিনি একজন ব্যারিস্টার ছিলেন, দীর্ঘ সময় রাজনীতি, তিনি বলেছেন যে জামাত কোনো রাজনৈতিক দল, আমার সামনে বলেছেন, আমি সেদিন উপস্থিত ছিলাম, আমরা তখন তরুণ, বলছে জামাত কিসের, জামাতের সাথে বিএনপি রেখে, জামাত কোনো পলিটিক্যাল পার্টি, এটা কোনো, সরি ইংরেজি বলে নাই, বলছে জামাত কোনো রাজনৈতিক দল হইলো, তুমি এটা কি বলতে আসছো? এইভাবে যে প্রস্তাব নিয়ে গেছো তাকে, আমি নামটা বললাম না, যিনি প্রস্তাব নিয়ে গেছেন তিনি আমার শিক্ষক, তাই তার নামটা তাকে ই করতে চাই না, যদিও কোথাও একবার দুইবার বলে ফেলতে, স্যার আমাদের এক স্যার গেছিলেন প্রস্তাব নিয়ে জামাতের পক্ষে, তাকে গালে গালাজ করে শুধু ঘাড় ধরে তাকে বের করে দেওয়া বাদ রাখছিলেন আব্দুল সালাম তালুকদার। তাহলে গোলাম মাওলা রনির সাথে আব্দুল সালাম তালুকদারের কথা মিলে গেল যে জামাত কোনো পলিটিক্যাল পার্টি না। আমিও কিন্তু তাই বলি, আমাকে অনেকেই বকাঝকা করেছেন, কিন্তু একজন এই মুহূর্তের সবচাইতে বুদ্ধিমান একজন রাজনীতিক তিনি বলেছেন জামাত কোনো পলিটিক্যাল পার্টি না। আর সালাম তালুকদার তো বলেই গেছেন, বিএনপির এত বড় নেতা বলেছেন জামাত কোনো পলিটিক্যাল পার্টি না। ইভেন বিএনপির মধ্যে এখন অনেকেই আছে যারা জামাতকে পলিটিক্যাল পার্টি মনে করে না, আমি জানি, বরং আওয়ামী লীগের লোক পলিটিক্যাল পার্টি মনে করে জামাতের।
বিএনপির অনেক লোক পলিটিক্যাল পার্টি মনে করে না জামাতকে, পরিস্থিতির কারণে তারা বাধ্য, মেনে নিতে বাধ্য। যেমন গোলাম মাওলা রনি সাহস করে বলে দিয়েছেন, আর নিশ্চিত থাকেন আপনারা, এই গোলাম মাওলা রনি যে বোমা ফাটাইলো জামাত সম্পর্কে, যে এরা পলিটিক্যাল পার্টি না, কোন রাজনৈতিক দলই না, এবং এরা কোনোদিনই ক্ষমতায় যেতে পারবে না। কে বলেছে এটা? গোলাম মাওলা রনি। সাধারণত তা বলেন নাই যে জামাত, বলছে জামাত পলিটিক্যাল পার্টি না, মানে জামাতে ক্ষমতায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না, আসে নাই কোনোদিন। জামাত কোনোদিন পাকিস্তানে ক্ষমতায় আসতে পারে না একক, জামাত কোনোদিনই বাংলাদেশে আসতে পারে না, পারবেও না, সুযোগও নাই, এটা সত্য। তাকে কারো কাঁধে ভর করে আসতে হবে। ওই নারী নেতৃত্ব হারাম বললেও ওই নারী নেতৃত্বের কাঁধে ভর করে আসতে হয়েছে তাদের, খালেদা জিয়ার কাঁধে ভর করে, এটাই সত্য। তো আবারও বলি, এই গোলাম মাওলা রনি যেটা বললো জামাত কোনো পলিটিক্যাল পার্টি না এবং সাম্প্রদায়িক দল, দেখবেন এখন থেকে তার পিছনে লেগে যাবে এই জামাত ইসলাম, এবং সাথে হেফাজতে পাকিস্তানের পিছিয়ে লাগবে। এর বিরুদ্ধে দেখবেন এখন সারাদিন লিখবে ফেসবুকে, <laughs> ওই যে আলহামদুলিল্লাহ গ্রুপ, আমিন গ্রুপ, এরা এখন পিছে লাগবে, এর পিছনে লাগবে যাতে বিএনপিতে না থাকতে পারে। <laughs>